এই শালা, আমার লেজ এটা ধরেছি, লেজটা একবার ছেড়ে দিয়ে দেখ।
এই থাম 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 থাম, কই যাচ্ছিস রে ভাই? আমারে রেখে যাস না ভাই, ভাই থাম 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 থাম। ও my goodness, এ কি দৌড় বলে!
তুই আমারে ধরে বলছিস না? দেখ আমি এক্ষুনি আবার চলে যাব।
তোরে তো আমি আর ছাড়বই না।
ছাড়বি না মানে? সুযোগ
এই থাম থাম, ও my goodness, এটাকে তো ছেড়াই যাচ্ছে না। এই থাম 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 থাম। ভাই আপনারা সারা জীবন ঘোড়া ছুট দেখছেন, আজকে দেখবেন ইঁদুরের ছুট।
হ্যাঁ, আমি তো ইঁদুরের স্যুট দেখানোর জন্য দাঁড়াই আছি, ছাড় পাইলে তো তোরে ছাইড়ে চলে যাব।
এই তুই আবার জাম্পও দিতে পারিস? ও my goodness,
তুই আমাকে কি মনে করিস আমি শুধু জাম্প? আমি তো আরো অনেক কিছু পারি।
তোরে পারাচ্ছি দাঁড়া, তোরে খবর আছে।
এই তুই আমারে ধরতে পারবি না, দেখ তোর ঠ্যাং ছিঁড়ে ব্যাং বেড়ে করে দেবো।
ঠ্যাংসিরে ব্যাং বের করবে মানে? তোর তো খবর আছে, তোরা ধরছি না। এই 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 এই,
আমি তোর বুকে কামড় দিব, কামড় দিয়ে চলে যাব। যদি পারিস আমাকে ধরে রাখ। দিলাম তো জাম্প।
এই জাম্প দিয়ে তুই যাবি কোথায়?